নমস্কার বন্ধুরা, আমার নাম Beauty Sarkar. আমি ভোপাল মধ্যপ্রদেশে থাকি। আমি এখন ঝটপট একটা নাস্তা বানিয়ে দেখাবো, ডিম টোস্ট। আপনাদের সাথে ভালো লাগবে। এখন বাচ্চা সবার সবার পছন্দ হবে, বড় ছোট সবার পছন্দ হবে, বাচ্চাদের খুবই পছন্দ হবে। ঝটপট আমি নাস্তাটা বানাচ্ছি, আপনারা দেখুন। এখানে আমি 6টা ডিম নিয়েছি। এটা হচ্ছে ব্রেড, যে কোনো ব্রেড, আটা bread, brown bread, normal bread. আমি নর্মাল ব্রেড নিয়েছি। এখানে আমি 6 পিস ব্রেড নিচ্ছি। দুটো পেঁয়াজ নিয়েছি, এটাকে আমি বারিক বারিক টুকরো করব, কেটে নেব। চার পাঁচটা লঙ্কা নিলাম, লঙ্কাটা আমি কুচি কুচি করে কাটছি। আমি ডিমগুলো একটু ধুয়ে নিচ্ছি। ডিমগুলো আমি এখন ধুয়ে নিলাম। এখন আমি ডিমটা ফাটাবো।
এক এক করে আমি সব আন্ডা ফাটিয়ে নিলাম। এখন আমি ওখানে অল্প করে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু করে পেঁয়াজ কুচি দেবো। পেঁয়াজটা একটু করে নরম করবো হাত দিয়ে কষলিয়ে। এখানে আমি স্বাদ মতো লবণ দিচ্ছি। স্বাদ অনুসারে আমি একটু করে চিনি দিচ্ছি, মানে ফেটিয়ে নিচ্ছি। এখন খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি এটাকে। এখন আমি একটু ননস্টিক কড়াই দিলাম চুলাতে, চুলার আঁচটা জ্বালিয়ে দিলাম। এখন আমি অল্প করে তেল দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। এখন আমি আন্ডার মিশ্রণটা নিলাম, ওর মধ্যে আমি ব্রেডটা ডুবিয়ে দিলাম। ব্রেডটা আমি ভালো করে ডুবালাম, এই পাশ ও পাশ করে আমি ভালোভাবে ডুবিয়ে নিলাম ব্রেডটা। তেলটা গরম করা পর্যন্ত আমি অপেক্ষা করছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি ব্রেডটা বসিয়ে দিলাম। ব্রেডের উপর আমি অল্প করে পেঁয়াজ কুচি আর হাঁড়ির মধ্যে দিচ্ছি, একটু করে ঢেলে দিলাম কাঁচা লঙ্কা। এখন আঁচটা আমি চুলার আঁচটা একটু ধিমে করে দিলাম। আমি ব্রেডটাকে পাল্টিয়ে নিচ্ছি। ব্রেডটা আমি এখন বাদামি করে ভেজে নিলাম। এখন আমি উঠিয়ে ফেলবো।
এক এক করে আমি সব ব্রেড ভেজে নিলাম। কেটে এভাবে একটা সস দিয়ে বাচ্চাকে দিলে বাচ্চা খুব খুশি হবে। এটা আমার নতুন ভিডিও, এটা আমি বানালাম, জানি না আপনাদের পছন্দ হবে কিনা। যদি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করবেন।